কই রে, এই যে মাম্মা। ও
এইটাতেই ব্যথা জ্বর হবে।
ও কাঁদে না কাঁদে না মাম্মা।
ও পা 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 পা।
দেখো একটা ভুল আমি কি করেছি। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু হলো পেখমের প্রথম ভ্যাকসিন, তাই না মাম্মা? আর এখন আমরা যাব ভ্যাকসিন দিতে। আর এই যে পেখম রেডি, দেখা ওকে একটু। ওর ঠাম্মি ওকে রেডি করে দিয়েছে, আর ওর মুখে চুষনি দিয়ে দিয়েছি, কারণ ও প্রচুর কান্না করছিল ওই জন্য।
এই যে এই যে দেখো আমার সোনুটাকে।
এই তাওয়াটাই থাকবে তো মা?
হ্যাঁ থাকুক।
তাহলে এগুলো রেখে দিচ্ছি।
এই যে সোনুটাকে এখন ভ্যাকসিন দিতে আমি রেডি, আমি রেডি এখন।
ওকে এখন মোটামুটি রেডি করানো হয়ে গেছে, আর এখন আমরা যাব। পাউডার দেওয়া হয়ে গেছে? পাউডার দেওয়া হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই নাও তালটা নিয়ে ভালো করে
তাহলে রেখে দিলাম। চলো মাম্মা, এই চুষনিটা কি রেখে যাবো না
নিয়ে যা, ওই রাতে ওই ঢাকাটা নিয়ে যা।
এরকম থাকবে যদি পড়ে যায়?
আর তো তুই দেখবি তো ওর কি বাইরে ফেলে যাবে।
ইয়া, চলো মাম্মাম, আমরা এখন যাব ভ্যাকসিন দিতে। মাম্মাম তো আজকে প্রচুর কান্নাকাটি করবে, তাই না? আজকে কান্না করবে না, একদম কান্না করবে না, তুমি গুড গার্ল হয়ে থাকবা, ঠিক আছে? মা ব্যাগটা নিয়ে আসো। বাবা প্রচুর রোদ আজকে। এইখানে দাঁড়াবো সবাই যাবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
দিয়ে আসো ঘরে। আমরা কিন্তু চলে এসেছি ভ্যাকসিন দিতে। এইখানটা হলো ভ্যাকসিন দেয় এখানে। চলো তোমার পেনি দেবো নাকি? হ্যাঁ একটা একটা দিয়ে দিই। হাত ব্যথা হয়ে গেছে, ওই জন্য ওকে দিলাম একটু নেওয়ার জন্য। আর একটু পরেই ওকে ভ্যাকসিন দেওয়া হবে। ওই যে ভেতরটায়, ওই ভেতরটায় গিয়ে দিতে হবে। সামনে শুয়ে
হুম।
করো মামা, করো। খাও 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 মামা। ও মামা, এই যে মামা, এ ফেলে দিল।
ফেলে দিলে হবে না, খেতে হবে।
ও ও ও মামা,
হ্যাঁ, খাও খাও খাও।
পুচ করে বের করে দেবে, জিভ দিয়ে ঠেলে বের করে দেয়।
ও প্রথমেই বের করে দিয়েছে বোতলটা। ও ও ও মামা,
খেয়েছে?
না খায়নি।
হ্যাঁ আছে,
সাত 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 সাত।
সেটা খাইয়ে নেব।
খাও খাও মামা।
খেয়েছে?
না রয়েছে, মুখে রয়েছে, মুখে রয়েছে।
জিভ দিয়ে ঠেলে দেয়।
খাও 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 খাও। ও
তুমি ওই জানলার দিকে ওর গায়ে আলো দিয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাম্মা, ও মাম্মা, এই যে আমার পেখম্মা কই? এই যে আমার পেখম্মা। ও ও, ও, ও।
ধরো।
না লাগবেই না,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমরা এক্ষুনি বাড়ি চলে যাব গাড়ি করে, তাই না? হয়ে গেছে ওর?
না, আর একটা পাবে।
আরেকটা কোথায়?
বাপায় এইটাতে জ্বর হবে, বুঝলে? এইটাতে জ্বর হবে, ব্যথা হবে। না ঘোরা ওকে, এবার ওকে এই পাশে না হাত
কই রে পেখম? ও ও ও, এই যে, এই যে মাম্মা, মাম্মা হয়ে গেল তো, হয়ে গেছে। কই রে, এই যে মাম্মা, ও,
এইটাতেই ব্যথা জ্বর হবে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ও হয়ে গেছে তো, হয়ে গেছে না? কান্না করতে নেই তো, তুমি গুড গার্ল না? তুমি গুড গার্ল তো।
বস।
হ্যাঁ, এই যে দেখো তোমার মতন দিয়েছে, এটা ভাই না বোন?
তুমি রাত্রে ঘুমায় না?
রাত্রেবেলায় ঘুমায় না।
রাতে ঘুমায় না?
ওই যে বড় জেঠালা বাড়ি সাহাবাড়ি, ওই বাচ্চাগুলো তো চলে আসলো
বলো।
ওই যে সাহাবাড়ি, তোমাদের বাড়িটা ছাড়িয়ে আর একটু এগিয়ে মন্দিরের দিকে যেতে গেলে ডান হাতে যে সাহাবাড়িটা, হ্যাঁ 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 বলে এসছি।
দুই ভাই, দুই ভাই ওদের আছে, ওদের ছেলে আছে বড় তো, বড় বড়।
হ্যাঁ হুম, তো পাঁচ বছর হয়নি।
হয়েছে? ঠিক আছে, বলে আসছি।
এখন যাওয়া যাবে তো?
হ্যাঁ
দরকার হলে ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরস্বতী বাড়ির সাহাবাড়ি ছাড়াই।
আসি।
হ্যাঁ, শুনেছি। কি নাম বলো? সরস্বতী শাহ।
না, সরস্বতী সাহা না, মানে ওই বাড়িটা, আরে ওদের কি যেন ওদের বাবার নাম।
দেখি একটু দাঁড়া।
কানাই, কানাই, কানাই।
চলো হয়ে গেছে আমাদের, এখন আমরা বাড়ি যাবো, তাই তো? আর কি একটা ওষুধ বললো সেটা কিনে নিয়ে যাই। আর ওকে বলেছে যে যদি জ্বর হয় তাহলে ওষুধ দিয়ে দিয়েছে, ওটা দুধের সাথে মিক্স করে খাইয়ে দিতে বলেছে।
হুম।
আর বলেছে আজকে রাতে প্রচুর, আজকে রাতে না, বলেছে তিন চার দিন ধরে কিন্তু প্রচুর কান্না করবে। এখন অবধি তো ঘুমাচ্ছে, দেখি কি করে। চলো। বাড়িতে এসে দেখো প্রথম কাজ হলো আমার ওর ফিডিং বোতলগুলো ভালো করে গরম জলে ফুটিয়ে নেওয়া। তাহলে কি হবে বলো তো, এইগুলোর জীবাণুগুলো কিন্তু থাকবে না। আর ওইখান থেকে কিন্তু বলেই দিয়েছিল যে বাড়িতে গিয়েই কিন্তু দুধের সাথে ওই ওষুধটা গুলিয়ে খাইয়ে দিতে ওকে। আর সেই জন্য দেখো আমি ভালো করে বোতলটা ফুটিয়ে নিচ্ছি। আর ও কিন্তু এখনও অবধি বাইরের কোনো ফর্মুলা মিল্ক বা অন্য কিছু খায় না, ও কিন্তু শুধুমাত্র ব্রেস্ট ফিডিংই করে। সেটা ডাক্তার কিন্তু বলেই দিয়েছে যে ছ মাস অবধি সেটাই করাতে। কিন্তু আমি ওকে দুধের সাথে ওষুধটা মিক্স করে খাওয়াবো। আর দেখো একটা ভুল আমি কি করেছি, এই যে এই ড্রপারগুলো আমি দিয়ে দিয়েছি, আমি কিন্তু কোনোদিনও মানে এটা করিনি, ভাবলাম যে ড্রপারগুলো দিয়ে দিই, তো দিয়ে দেখো কি অবস্থা হয়েছে, একদম বেঁকে গেছে। আমি এটা জানি না যে এটা দিতে নেই, মানে এই বোতলগুলো দিতে হয় জানি, ফিডিং বোতল, আর এইটা জানতাম না, না জেনে দিয়েছি। আর কি অবস্থা দেখো, ভাগ্যিস আমার কাছে আর একটা এক্সট্রা আছে, না হলে দেখো তিনটেই ড্রপার মানে একদম খারাপ হয়ে গেছে। এই একটা আর এই যে এই আর একটা, মানে তিনটেই খারাপ হয়ে গেছে। নাহলে তো ওষুধটা আমি মেপে মেপে দিতে পারতাম না, আর ওদের তো একদম মেপে মেপেই খাওয়াতে হয়।
এর সাথে এই ওষুধটা মিক্স করে খাওয়াতে। আর এটা কিন্তু একটা খাওয়াতে বলেনি, এটা খাওয়াতে বলেছে হাফ। আর আমি এটার থেকে এই যে হাফ ভেঙে এটার সাথে গুলিয়ে নিয়েছি, কারণ এটা তো গুলতে একটু সময় লাগবে, যেহেতু এটা ট্যাবলেট, লিকুইড তো কোনো কিছু না, তাই জন্য আমি এটাকে মিশিয়ে রেখেছি। আর ওকে খাওয়াবো যে ও এখন দেখো ঘুমিয়ে পড়েছে। আর রাত্রেবেলায় আমাদের ঘুমাতেই দেয় না, শুধু তাকিয়ে থাকে, আর খেলা করলেও হয় কিন্তু শুধু কান্না করে। কেন এরকম করছে কে জানে।
পেখমকে এখন বরফ দেওয়া হবে, ওকে যেখানে ভ্যাকসিন দিয়েছে বলে দিয়েছে যে সেখানে বরফ দিয়ে হালকা হালকা করে সেক দিতে, তাই তো? আর সেটা করবে ওর পাপাই, না এটা তোমার দায়িত্ব।
হুম। হুম।
তুলেছো ওকে? মামাম
পাপা পাপা।
ওঠো ওঠো। কোথায় কোথায় দিয়েছে জানো তো? এই যে দেখো এখানে, এই যে দেখো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
কোথায়?
এই যে এখানটা, হ্যাঁ পাশ দিয়ে দেবা কিন্তু, একদম ওটার মধ্যে দেবা না কিন্তু,
হ্যাঁ, পাশ দিয়ে দিতে হবে। হুম।
অল্প অল্প করে দাও,
পাপা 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 তো পা একদম।
হালকা হালকা করে দাও। ওই দেখো শুরু করে দিয়েছে, ব্যথা না পায়ে এখন তো তাও বুঝবে না, রাতেই বেশি ব্যথাটা উঠবে।
আহ, এই যে এই যে পাপা পাপা পাপা, ধরো আমি কোলে নিয়ে নিচ্ছি, তাহলে হবে না।
আর হাতে কিন্তু বা হাতে দিয়েছে, বা হাতে দিয়েছে বুঝলা?
ও কাঁদে না কাঁদে না মাম্মাম।
ও পাপা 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 পাপা, এই যে এই যে এই যে এই যে
তুমি তাহলে এটা একটু দাও, আমি একটু রান্নাঘর দিয়ে ঘুরে আসি।
ও।
তারপর রান্না করতে করতে মা গেছে চান করতে, কারণ এখনো অবধি পুজো দেওয়া হয়নি, সেজন্য বলেছে আমাকে মাংসটা একটু দেখতে, মানে প্রায় হয়েই গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর আলুটা মনে হয় একটু সেদ্ধ হবে। আজকে হবে মাংস, আর আর কি হয়েছে রান্না জানি না, মাকে বলেছি বেশি কিছু করতে হবে না, কারণ আজকে ওইদিকে গেছিলাম ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে, তাই কিন্তু আজকে বেশি কিছু হয়নি রান্না।